পাপের ধ্বংস নাটকের পর্দা আজ নামবে। রঘু ma kali র বেটা, তার হাতে আজ তোদের পরাজয় হবে।
Raghu, by Her Majesty's authority, seize this at once. Lay down the loot and surrender.
না না, রুদ্রপ্রতাপ সিংয়ের পরাজয় হতে পারে না।
স্বাগত Golpo Rk-Er Theke, যেখানে প্রতিটা শব্দ জীবন্ত হয়ে ওঠে। Golpo Rk-Er Theke আজকের নিবেদন এমন এক কিংবদন্তির আখ্যান, যিনি ছিলেন নিপীড়িত মানুষের শেষ আশ্রয় আর রক্তচোষা শোষকের মূর্তিমান আতঙ্ক। আজ শুনবেন রঘু ডাকাতের চরম প্রতিশোধের সেই রোমহর্ষক কাহিনী, যেখানে এক অদম্য ডাকাত তার সম্মান আর ভালোবাসার জন্য অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল একাই। তার প্রতিজ্ঞা ছিল কঠিন পাথরের মতো, আর তার চরম প্রতিশোধের আগুন জ্বালিয়েছিল গোটা বাংলাকে। শুনুন সেই গল্প, যা আপনার রক্তে শিহরণ জাগাবে আর আপনাকে ভাবাবে ন্যায় আর অন্যায়ের ফারাক কতটা সূক্ষ্ম। রঘু ডাকাতের চরম প্রতিশোধ। পূর্ব বাংলার এক গ্রামে কালীপুজোর রাত। পূর্ণ ভক্তি আর আরাধনায় পুরো গ্রাম জুড়ে ma kali র পুজো। প্রদীপের আলো যেন পুরো গ্রামকে আলোকিত করে রেখেছে। অন্যদিকে জমিদার রুদ্রপ্রতাপ সিং চিন্তিত। তার জমিদার বাড়ি নিস্তব্ধ। কিন্তু কেন? কারণ একটাই, রঘু ডাকাতের লাল রক্তে লেখা হুঁশিয়ারি চিঠি। কালী পুজোর রাতেই জমিদার বাড়িতে হবে ডাকাতি। এই আশঙ্কায় পুরো জমিদার বাড়ি ঘিরে লেঠেল আর পেয়াদারা সতর্ক পাহারায়।
ওইদিকে রাত গড়িয়েছে, অমাবস্যার গাঢ় অন্ধকার। গভীর জঙ্গলের প্রান্তে ডাকাত কালীর মন্দির। ডাকাত সর্দার রঘুকে ঘিরে তার দল বল। রঘুর কপালে লাল সিঁদুর, মাথায় লাল ফেটটি বাঁধা, তার দুই হাতে রক্তজবা। শুরু হল ma kali র পুজো। ডাকাত দলের একজন উৎসাহী কণ্ঠে চাপা উত্তেজনা নিয়ে ডাকাত সর্দার রঘুকে বলে,
সর্দার, ইংরেজ সাহেবরা আমাদের ডাকাতির খবর পেয়েছে। আজকেই ওরা জানতে পেরেছে আজ রাতে আমাদের ডাকাতির কথা।
রঘু গর্জে ওঠে, চোখ দুটি জ্বলজ্বলে।
আহ, কি হচ্ছেটা কি? এতে ভয় কিসের? ma kali আমাদের সঙ্গে আছেন। যার জীবন ভয়ে কাটে সে ডাকাত নয়। দেখ, মাকে আজ নরবলির চেয়েও বড় কিছু দেব।
এরপর ma kali র সামনে এক পশুর নরবলি হয় মায়ের উদ্দেশ্যে।
কালীপুজো শেষ হতেই রঘু এবং তার দলবল জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে ইংরেজ অফিসার এবং তাদের সৈন্যরা আতঙ্কে কাঁপছে। ইংরেজ অফিসার ক্যাপ্টেন ফ্রেডারিক ব্যারিংটন আত্মবিশ্বাসী টোন, কিন্তু চোখে তার ক্রোধের ছাপ স্পষ্ট। তিনি বলেন,
This is impossible. Who dares challenge the company? That native outlaw. He writes in blood. That Raghu, his audacity is unforgivable.
ইংরেজ অফিসার লিউটেন্যান্ট টমাস ব্ল্যাকউড কাঁপা গলায় সতর্ক, ভয়ে।
Sir, he's not just a thief. He's becoming a legend. Every villager fears him and secretly admires him. Raghu, very dangerous.
Captain Frederick Barrington ক্রোধে টেবিল চাপড়ে বলেন,
This is insubordination. We cannot allow this. Prepare the men. Stop him before the night turns into a disaster.
মধ্যরাত। ওদিকে জমিদার রুদ্রপ্রতাপ সিং তার কোষাগারে দরজার সামনে স্থির দাঁড়িয়ে। এত রক্ষী, এত প্রহরা, তবুও রঘুর আগাম হুঁশিয়ারি তার বুকের মধ্যে কাঁপুনি ধরিয়েছে। প্রধান পেয়াদা দরজার বাইরে উদ্বিগ্ন মুখে দাঁড়িয়ে। রুদ্রপ্রতাপ সিং চাপা স্বরে নিজেকেই বলছেন,
রঘু, তুই কেবল একটা ডাকাত নোস, তুই আমার কাল। রক্ত দিয়ে চিঠি, কালীপুজোর রাতেই ডাকাতি, এ কেমন স্পর্ধা! তোরা কি ভাবিস তোদের লেঠেল আর পেয়াদারা ওকে রুখতে পারবে?
প্রধান পেয়াদার দিকে ফিরে,
এই মুহূর্তে সমস্ত সিন্দুক লোহার শেকল দিয়ে বেঁধে দে, একটা সোনার মোহরও যেন না যায়। মনে রাখিস, আমার সম্মান গেলে তোদের সবার গর্দান যাবে।
প্রধান পেয়াদা কর্কশ নিচু স্বরে,
আজ্ঞে হুজুর, আমরা প্রস্তুত। কিন্তু চারিদিকে কেমন যেন একটা চাপা আওয়াজ আসছে, মনে হচ্ছে ঘোড়ার খুঁড়ের শব্দ।
রুদ্রপ্রতাপ সিং কাঁপা কণ্ঠে প্রায় ফিসফিস করে বলেন,
ঘোড়ার খুর?
ভয়ে দুপা পিছিয়ে যান।
তার মানে ওরা ঝড়ের বেগে এসে গেছে। না না, রুদ্রপ্রতাপ সিংয়ের পরাজয় হতে পারে না। পেয়াদা, তুই গিয়ে দরজায় পাথর চাপা দে, আমি এক্ষুনি ইংরেজ সাহেবদের খবর পাঠাচ্ছি।
ঘোড়ার খুরের শব্দ মিলিয়ে যাবার আগেই প্রচণ্ড এক ধাক্কায় জমিদার বাড়ির সদর দরজা ভেঙে পড়ে। রঘু ও তার দল জমিদার বাড়িতে প্রবেশ করে। লেঠেল ও পেয়াদাদের সঙ্গে শুরু হয় প্রচণ্ড লড়াই।
বিশ্বাসঘাতক, তোরা সবাই বিশ্বাসন্তক! তোরা এই ডাকাতকে ঢুকতে দিলি? রঘু, তোর এত বড় সাহস! তুই জানিস না কার বাড়িতে পা রেখেছিস? এই মুহূর্তেই তোদের শেষ হবে।
রঘু ঝড়ের মধ্যে বজ্রের মতো দৃঢ় কণ্ঠে লেঠেলদের দিকে তাকিয়ে,
তোদের এত বড় সাহস! তোরা পাপীর দল, তোরা গরিবের রক্ত চুষে খাস।
লড়াইয়ের পর জমিদার বাড়িতে প্রবেশ করে সোনাদানা, কোষাগার লুটপাট করে। রঘু কণ্ঠস্বর কম্পিত কিন্তু প্রতিজ্ঞ। রঘু বলে ওঠে,
আজ আমি এই জমিদার বাড়ি পুড়িয়ে দেব। এরপর থেকে কোনো গরিবের উপর অত্যাচার সহ্য করব না। আজ এই জমিদারি ধ্বংস হবে।
সেই মুহূর্তে ইংরেজ সৈন্যরা এবং ক্যাপ্টেন ব্যারিংটন জমিদার বাড়িতে প্রবেশ করে রঘুকে ধরবার জন্য। রঘু রাগে ক্ষিপ্ত হয়ে বলে,
তোদের এত বড় স্পর্ধা, তোরা আমার মাটিতে দাঁড়িয়ে আমাদের দেশের গরিব অসহায় মানুষদের উপর অত্যাচার করিস। আজ তোদের বলি দেব ma kali র সামনে।
ক্যাপ্টেন ফ্রেডারিক ব্যারিংটন চিৎকার করে কর্তৃত্বের সাথে বলে,
Raghu, by Her Majesty's authority, seize this at once. Lay down the loot and surrender.
মূর্খ ইংরেজ, তোরা রক্তচোষা জমিদার, তোরা অসহায় মানুষদের জোর করে নীল চাষে বাধ্য করেছিস, তাদের সব কেড়ে নিয়েছিস। তোদের পাপের ভারে আজ এই মাটি কাঁপছে। আজ তোদের শেষ দিন। এই পাপের ধ্বংস নাটকের পর্দা আজ নামবে। রঘু ma kali র বেটা, তার হাতে আজ তোদের পরাজয় হবে।
লিউটেন্যান্ট টমাস ব্ল্যাকউড আতঙ্কিত, তবুও বলার চেষ্টা করে,
Drop the stolen goods and come quietly, or we will have to detain you.
Captain Frederick Barrington শেষ হুঁশিয়ারি দিয়ে বলেন,
We seek to avoid bloodshed. Comply now and you will be treated according to the law.
Raghu সমস্ত ইংরেজ এবং জমিদারের সঙ্গে লড়াই করে তাদের পরাজিত করে। তিনি শুধু ডাকাতি করা সামগ্রী গরিব অসহায়দের মধ্যে বিলিয়ে দেন না। সেই অত্যাচারী জমিদার এবং সাহেবরা যেমন নীল চাষের জন্য এবং কর না দিতে পারায় গরিব দুঃখীদের উপর অত্যাচার চালাত, চাবুক মারত, ঠিক সেই একইভাবে ডাকাত সর্দার রঘুও জমিদার এবং ইংরেজদের অসহায় মানুষের সামনে চাবুক মারে। রঘু চূড়ান্ত বিজয়ের হাসি আকাশের দিকে তাকিয়ে বলে,
মা, তোর আশীর্বাদে আমি আজ সব অত্যাচারের প্রতিশোধ নিতে পেরেছি। জয় জয় ma kali, জয় তারা, জয় জয় তারা।
রঘু ডাকাতের এই চরম প্রতিশোধের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ Golpo Rk Er Theke আপনি পাবেন ইতিহাসের অলিখিত পাতা থেকে শুরু করে রহস্য আর রোমাঞ্চে ভরা আরও হাজারো অডিও গল্প, যা আপনার ভাবনাকে নতুন দিগন্তে নিয়ে যাবে।